দেখুন আজ দেখুন, আজ পুলিশ, তৃণমূল কংগ্রেস, দিল্লি পুলিশ, আজ দিল্লি পুলিশ তৃণমূল কংগ্রেস সহ বিরোধী সাংসদদের উপর যে দমন পীড়ন চালিয়েছে, আমরা তার তীব্র নিন্দা করছি।
খারাপ আচরণ করেছে বলে অভিযোগ।
মহিলা সাংসদদেরকেও ছাড়া হয়নি। যেখানে ঘোষিত কর্মসূচি, সেই কর্মসূচি শুরু হওয়ার সময় তাদের ব্যারিকেড করে আটকে দেওয়া, এই বিজেপি আর বিরোধীরা ভেবেছে কি তারা দিল্লিতে রাস্তায় পা ফেলতে দেবে না, তৃণমূল কংগ্রেস সাংসদদের আটকাবে, ইন্ডিয়া ব্লকের সাংসদদের আটকাবে, বিরোধী সাংসদদের আটকাবে, আন্দোলনরত কৃষকদের আটকাবে, আর কলকাতার রাস্তায় এলে তাদেরকে হচ্ছে অমুক জায়গায় কেন যেতে দেয়া হবে না, অমুক জায়গায় কেন ঢুকতে দেয়া হবে না, এইসব বড় বড় কথা বলবে, হয় নাকি? দিল্লিতে পুলিশ অগণতান্ত্রিক, ফ্যাসিবাদী, নারকীয় গণতন্ত্রের কণ্ঠরোধের আচরণ করেছে। দেশ যাদের আটকানো হয়েছে তারা দেশের সাংসদ। দাবি কি, বক্তব্য কি? যাতে নির্বাচন কমিশন নিরপেক্ষভাবে কাজ করে, তাতেই ভয়, তাতেই ভয়। সংসদ থেকে বেরোতে না বেরোতে ব্যারিকেড করে দেওয়া হচ্ছে, কেন হবে? যেভাবে পুলিশ দমন পীড়ন করেছে, আমাদের তৃণমূল কংগ্রেসের মহিলা সাংসদ সহ একাধিক সাংসদ অসুস্থ, হাসপাতালে চিকিৎসা চলছে দিল্লিতে। তা এই পরিমাণ তাণ্ডব সাংসদদের উপরে এরা করে, এই পরিমাণ তাণ্ডব মহিলা কুস্তিগীরদের উপর এরা করে, যখন বিজেপি সাংসদের শ্লীলতাহানির বিরুদ্ধে তারা রাস্তায় বসেছিলেন বিচার চেয়ে, এই আক্রমণ তারা কৃষকদের উপর করেন। ফলে এই অগণতান্ত্রিক, ফ্যাসিবাদী, স্বৈরতন্ত্রের প্রতীক অমিত শাহের পুলিশ, নরেন্দ্র মোদীর পুলিশ আজ দিল্লিতে গণতন্ত্রকে হত্যা করেছে। আর এই বিজেপি যখন এখানে নাটক করে বলে যে আমাদের যেতে দেয়া হবে না কেন, আমরা অমুক জায়গায় যাব, লজ্জা করে না এই দ্বিচারিতা করতে? তাহলে দিল্লিতে আটকালে কেন বাবা তোমরা? তাহলে দিল্লিতে ব্যারিকেড পড়লো কেন? তাহলে দিল্লিতে যেতে দাও, দিল্লিতে যে ভবনে অভিযান যেতে দাও, সেখানে তোমরা যেতে দেবে না। আর মামার বাড়ির আবদারগুলো এসে পশ্চিমবঙ্গে করবে, দুটো একসঙ্গে চলে না।
রাজ্যের চার প্রশাসনিক আধিকারিকের বিরুদ্ধে এফআইআর সাসপেন্ড করার জন্য নির্দেশ দিয়েছিল ইলেকশন কমিশন। আজকে ডেডলাইন ছিল, কিন্তু তারপর দেখা যাচ্ছে
প্রশাসনিক বিষয়টা সম্পূর্ণ প্রশাসনিক বিষয়, যদি কিছু জানানোর থাকে সরকারের তরফে, প্রশাসনের তরফে নিশ্চয়ই জানা যাবে।
একদিকে সরকার, অন্যদিকে কমিশন, দুটো হচ্ছে সাংবিধানিক সংস্থা। এই দুজনের মধ্যে এই ধরনের সংঘাত কি কাম্য?
নির্বাচন কমিশন এবং সরকার, এই দুটির মধ্যে কিন্তু অনেকটাই পার্থক্য আছে। নির্বাচন কমিশন যখন পুরোদস্তুর তার নির্দেশনামা, তার কোনো বার্তা এগুলো কার্যকর করার বিষয় আসে, তখন তো ইলেকশনটা ঘোষণা হতে হয়। ইলেকশনের আচরণবিধি যে মুহূর্ত থেকে চালু হবে বা লাগু হবে, নিশ্চিতভাবে ইলেকশন কমিশনের ক্ষমতা আছে প্রশাসনিক সিদ্ধান্ত নেওয়ার। কিন্তু যখন নির্বাচনী আচরণবিধি চালু হয়নি, লাগু হয়নি, তার অনেক দেরি আছে, তখন থেকে নির্বাচন কমিশন একে সরাও, ওকে এই করো, তাকে তাই করো, এগুলো বলতে পারে না।
কোথাও কি এই এসআইআর ইস্যুতে বিজেপি ক্রমশ কোণঠাসা চাপে পড়ছে?
এসআইআর ইস্যুতে বিজেপি কোণঠাসা। এসআইআর ইস্যুতে গোটা দেশের গণতন্ত্রপ্রেমী, ধর্মনিরপেক্ষ, প্রগতিশীল মানুষ মনে করছেন যে বিজেপি ভোটার তালিকায় প্রভাব খাটিয়ে, অনৈতিক প্রভাব খাটিয়ে তারা এই ধরনের সুবিধাজনক পরিস্থিতি তৈরি করার অপচেষ্টা বা চক্রান্ত করছে। আপনি দেখেছেন বিহারে, এর আগে দেখেছেন যাদের নাম ওইসব সার্টিফিকেটে উঠছিল, এর আগে কুকুর ছিল, ডগ, ট্র্যাক্টর ছিল, ডোনাল্ড ট্রাম্প বলেও একজনকে পাওয়া গেছে। আজকে আবার নতুন যোগ হয়েছে, মিয়াও, ক্যাট, মিস্টার ক্যাটকে তুলেছে ওই তালিকায়। তো এগুলো কি ইয়ার্কি হচ্ছে নাকি? এইগুলো নিয়েই তো বারবার বলা হচ্ছে, এগুলো ছেলে খেলার জিনিস নয়। বৈধ ভোটার যারা, তাদের দয়া করে হয়রান করবেন না।
যে নির্বাচন কমিশন এবং বিরোধীদের মধ্যে প্রত্যেকটা দিনই দেখা যাচ্ছে যে তীব্র চাপানুতোর চলছে। একদিকে বিরোধীরা নানা রকম কারচুপির অভিযোগ তুলছে, নির্বাচন কমিশন বলছে তথ্য প্রমাণ দিন, কিন্তু লিখিতভাবে কোনো তথ্য প্রমাণ দেওয়া হচ্ছে না।
তথ্য প্রমাণ তো সকলের সামনে চোখের উপর আসছে। পশ্চিমবঙ্গ থেকেই তো সব থেকে বেশি তথ্য প্রমাণ তৃণমূল কংগ্রেস দিয়েছে যে অন্য রাজ্যের ভোটার লিস্ট কিভাবে এসে পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে ঢুকে যায়। এই প্রমাণ তো মমতা ব্যানার্জি তুলে ধরে দেখিয়ে দিয়েছেন। নির্বাচন কমিশনকে তো প্রমাণ দিয়ে প্রথম বলেছে তৃণমূল কংগ্রেস। নির্বাচন কমিশন বিজেপির পক্ষে কাজ করছে, আর তৃণমূল কংগ্রেস সহ বিরোধীদের বক্তব্য যে নিরপেক্ষ থাকতে হবে, আপনারা যদি বিজেপির হয়ে রাজনৈতিক কাজ করেন তার প্রতিবাদ হবে।
বলছি যে বিভাস অধিকারী, যিনি বেলেঘাটায় নকল পুলিশ স্টেশন করে অ্যারেস্ট করেছিল বেলেঘাটা থানার নাকের ডগায়, উত্তরপ্রদেশে গ্রেপ্তার হয়েছে, বারবার করে এর বিরুদ্ধে অভিযোগ উঠেছে, কিন্তু এখন একটা বিষয় বিরোধীরা বলছে যে না, দাবি করছে যে বেশ তৃণমূল ছিল, পরে প্রাক্তন হয়েছে একের পর একটা বিষয় কেন বারবার এরকম বলেও ছাড় পেয়ে গিয়েছে।
একেবারেই বলতে পারবো না।
নয়ডায় নকল থানা খুলেছে, বিরোধীরা বলছে প্রাক্তন তৃণমূলের
হ্যাঁ, নয় থানা খুলেছে, এখানেও খুলেছে।
এগুলো এর সঙ্গে কোনো রাজনৈতিক দলের কোনো সম্পর্ক নেই।
ব্লক সভাপতি।
আপনি ধরুন যারা বিজেপিতে এখন আছেন তারা যদি কেউ খারাপ কাজ করেন তাহলে কি এখন বলবেন যে সে প্রাক্তন তৃণমূল ছিল বলে শুরু হবে? কি কোনো কাজের কথা হলো নাকি? তো সুতরাং সমাজে দু চারটে খারাপ লোক বা খারাপ কাজ যারা করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা হবে। তার সঙ্গে কে কবে কোন জমানায় তৃণমূল করতো, আদৌ তৃণমূল করতো কি না, সেগুলোর সঙ্গে এর কি সম্পর্ক? খারাপ কাজ করেছে ব্যবস্থা হবে, যে দলেরই হোক।
বিপ্লবী ক্ষুদিরাম,
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে একটা এক্সানে লিখেছেন ক্ষুদিরাম বসুকে নিয়ে, মূলত তিনি বলেছেন যে ভাষা সন্ত্রাস শিকার ক্ষুদিরাম বসু। কোথাও কি বিপ্লবীদের নিয়ে কেন দেখেন সম্প্রতি সিনেমাতেও নাম চেঞ্জ করে দেওয়া হয়েছে,
ওখানে ক্ষুদিরাম সিং বলা হয়েছে।
আরে আমরা তো বলছি তো যে বাংলার গর্ব স্বাধীনতা সংগ্রামী বিপ্লবী ক্ষুদিরাম বসু, তাকে একটি সিনেমায় ক্ষুদিরাম সিং বলে দেখিয়ে দিল। তার মানে একেবারে পরিকল্পিতভাবে তাকে দেখানো হচ্ছে সে অন্য রাজ্যের। কি করে হতে পারে? সোনার বাংলার সোনার ছেলে ক্ষুদিরাম বসু, তাকে হিন্দি সিনেমায় এমন ন্যারেটিভ তৈরি করা হচ্ছে এবং ওই সিনেমাটিতে আরো এই ধরনের কাজ করা হয়েছে। তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তীব্র নিন্দা করেছেন। আজকে ক্ষুদিরাম বসুর প্রয়াণ দিবসে তার স্মৃতিচারণ শ্রদ্ধা জানাতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রসঙ্গটা এনেছেন। ক্ষুদিরাম বসুকে ক্ষুদিরাম সিং বলে দেখিয়েছে এই বিজেপি, তার প্রতিবাদ হবে না?
বলছি দুই চিকিৎসক পুণ্যব্রত গুণ এবং তমোনাশ চৌধুরী, তাদেরকে পুলিশ ঠাকুরপুকুর থানায় তাদের ডেকে পাঠিয়ে তলব করে দিয়ে জন্য বিক্ষোভ দেখাচ্ছে যে এটা বিরোধীদের কণ্ঠস্বর
তলব করেছে।
কিসের বিরোধীদের কণ্ঠস্বর?
চাপার চেষ্টা করা।
যদি লোক খেপানো তাদের কাজ হয়, জনজীবন বিপর্যস্ত করার চেষ্টা করেন, তাহলে আইন আইনের পথে চলবে। পুলিশ ডেকেছে, ওনাদের কি বক্তব্য ওনারা থানায় গিয়ে বলে দিয়ে আসুন, তাই নিয়ে এত লাফালাফির কি আছে?
বলছি ফরেনার্স রেজিস্ট্রেশন অফিস FRRO গত কয়েক মাসে 500 জন বাংলাদেশের হদিশ মিলেছে বলে তারা ভারতীয় নথি তৈরি করে, যেটা মুখ্য নির্বাচন কমিশনকে জানালো আধিকারিককে, তাদের নাম কমিশন বাদ দিচ্ছে। মূলত এই বাংলাদেশে এই কত মাসে মাত্র 500 জনকে পেয়ে গেল, আরো কি ঢুকে রয়েছে বলে মনে হয় আপনার?
সীমান্তটা পাহারা দেওয়ার দায়িত্ব হচ্ছে কেন্দ্রীয় সরকারের বিএসএফ এর। সীমান্ত রেখা থেকে আগে ছিল 15 কিলোমিটার, এখন আইন সংশোধন করে 50 কিলোমিটার বিএসএফ এর দায়িত্ব।
তো সুতরাং জল, স্থল, অন্তরিক্ষ তিনটে পথেই ভারতবর্ষে প্রবেশের জন্য সীমাটা দায়িত্বে হচ্ছে বিএসএফ এর। এখন যদি একজনও ঢুকে থাকে, দায় তাদের। ত্রিপুরাতেও তো ঢুকেছে, বিজেপি শাসিত রাজ্য, দায় তাদের। তো সুতরাং দুজন পাওয়া যাচ্ছে না 20 জন পাওয়া যাচ্ছে, এটা বড় কথা নয়। একজন পাওয়া গেলেও সীমান্ত রক্ষার দায় হচ্ছে সম্পূর্ণভাবে বিএসএফ এর।
বলছি, এখানে এসে বলছে আধার কার্ড এবং ভোটার কার্ড তৈরি হচ্ছে বিভিন্ন বিভিন্ন দোকান টোকানে, এগুলো নজর রাখা।
না, এগুলো তো দেখুন, সীমান্ত থেকে 50 কিলোমিটার দায়িত্ব নিয়ে রেখেছে বিএসএফ। তার মধ্যে কারা ঢুকছে, কোন দুষ্টচক্র কাজ করছে, তাদের কোন কার্ড বানাচ্ছে, তার বেলা তখন তাদের দায়িত্ব নয়। তাহলে 50 কিলোমিটারটা নিয়ে রয়েছে কেন? 50 কিলোমিটার তারা দায়িত্বটা নিয়ে রেখেছে কেন? 50 কিলোমিটার সীমান্ত থেকে তাদের দায়িত্ব, আর কোন দুষ্টচক্র যুগ যুগ ধরে কাজ করেছে, এখনো যদি কাজ করে তখন হয়ে যাবে আমরা জানি না, তখন হচ্ছে রাজ্য পুলিশের দায়িত্ব। তাহলে ওরা 50 কিলোমিটার দায়িত্বটা নিয়ে করছেটা কি?
বলছি, দুদিন আগে বাংলাদেশি নাগরিক তৃণমূলের পঞ্চায়েত প্রধান হদিশ মিলেছিল। এবার রাজারহাটে বিজেপির প্রাক্তন মন্ডল সভাপতি, সে বাংলাদেশি নাগরিক, সে ভোটার তালিকায় নাম তুলে মন্ডল সভাপতি হয়েছিল বিজেপি রাজারহাটে।
তো বিজেপির মধ্যে তো আরো পাওয়া যাচ্ছে। আপনারা আমাদের বিশ্বজিৎ দাসের সঙ্গে যোগাযোগ করুন, উনি বলে দেবেন। বিজেপির এক বিধায়ককে পাওয়া যাচ্ছে যে বিধায়কের নাম উঠেছে, কিন্তু বিধায়কের বাবা মার নাম আগের ভোটার লিস্টে ছিল না। বাবা মার নাম ভোটার লিস্টে নেই, বিধায়ক ভোটার লিস্টে এসে গেছেন, বাবা মার নাম এসছে তার পরের ভোটার লিস্টে। কি করে হচ্ছে? তো বিজেপি করছে, এ তো বিজেপির। তাহলে বিজেপির বিধায়ক, তার নাম আগে, তার বাবা মা সেই সময় কোথায় ছিলেন তাহলে? ছেলের নাম আগে ভোটার লিস্টে, বাবা মা পরের ভোটার লিস্টে, আবার বিজেপির বিধায়ক। আমাদের বিশ্বজিৎ দাসের সঙ্গে যোগাযোগ করুন, বিস্তারিত দিয়ে দেবে।
দেশের শিক্ষা স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে ক্ষোভ প্রকাশ করলেন মোহন ভাগবত। তিনি বলছেন যেটা সেবার কাজ ছিল সেটা এখন
দেশের শিক্ষা এবং স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে আরএসএস প্রধান যে ক্ষোভ প্রকাশ করেছেন, এর দুটো দিক আছে। একটা হচ্ছে সত্যিই তো শিক্ষা এবং স্বাস্থ্য কার্যত তুলে দিচ্ছে কেন্দ্রীয় সরকার, বিপর্যস্ত করে দিচ্ছে এবং সাধারণ মানুষের হাতের বাইরে চলে যাচ্ছে। এখানে রাজ্য সরকারের যতটা ভূমিকা আছে, পশ্চিমবঙ্গে স্বতন্ত্রভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার লড়াই করে সাধারণ মানুষের স্বার্থটা সুরক্ষিত রাখছেন।
স্বাস্থ্যে বিনামূল্যে স্বাস্থ্য, স্বাস্থ্যসাথী কার্ড, হসপিটাল, এই সমস্ত এত ভালোভাবে হচ্ছে। শিক্ষাতেও ছোট থেকে সমস্ত পরিকাঠামোগত সাপোর্ট, উচ্চশিক্ষা, এত স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়। কিন্তু বিজেপি শাসিত রাজ্যগুলো বা কেন্দ্রীয় সরকারের যে অভিমুখ, তাতে শিক্ষা এবং স্বাস্থ্য সাধারণ মানুষের হাতের বাইরে চলে যাচ্ছে। আবার আরএসএস এর কথা যদি বলেন, আরএসএস চাইছে তাদের যে ন্যারেটিভ, তাদের যে আইডিওলজি, সেইটা এই শিক্ষা ব্যবস্থার মধ্যে দিয়ে গিলিয়ে দিতে, সেটাকেও তো সমর্থন করা যায় না। একদিক থেকে আর্থসামাজিকভাবে স্বাস্থ্য এবং শিক্ষাকে সাধারণ মানুষের হাতের বাইরে পাঠিয়ে দিচ্ছে কেন্দ্রীয় সরকার, লড়াই করে রক্ষা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর অন্যদিকে আরএসএস ওর মধ্যে দিয়ে নিজেদের পারপাস সার্ভ করতে চাইছে, সেটাও হতে দেওয়া যায়।
দুর্গাপুজোয় ফের ফিরছে বিজেপি। 2 বছর পর নিজের স্মৃতিতে তারা দুর্গাপুজো করছে।
কিন্তু
এটা কি বাঙালিয়ানার চাপ? এই যে আন্দোলন, এসআইআর।
বাঙালিয়ানা, বাংলা এবং বাঙালিকে আক্রমণ করতে গিয়ে প্রবল চাপে পড়ে এখন ড্যামেজ কন্ট্রোলে আবার দুর্গাপুজো করতে যাচ্ছে। হল ভাড়া করে দুর্গাপুজো, এর আগেও করেছিল, বন্ধ হয়ে গেছিল, আবার চালু করেছে। বিজেপি তো একটা ক্লাবের মতো, ওই ক্লাবের সেক্রেটারি বদলালে পুজো বদলায়, কখনো হয় কখনো হয় না। এখন বলুন তো, হল ভাড়া করে দুর্গাপুজো করতে হবে কেন? তার মানে বিজেপি নেতারা, তাদের তো কোনো পুজো নেই, তারা এলাকায় মেশেন না, তারা তাদের এলাকায় ক্লাব নেই, পাড়াপড়শিদের সঙ্গে মেশেন না, দুর্গাপুজো নেই, সেই জন্যই হল ভাড়া করে দুর্গাপুজো করতে যেতে হয়। কারণ হল ভাড়া করে যদি কেউ দুর্গাপুজো করতে যায়, আপনাকে ধরে ধরে নিতে হবে এলাকায় কোনো জনভিত্তি নেই। তো এটা গোটাটাই হচ্ছে বাংলায় এত চাপে পড়ে, এত চাপে বাংলা ইস্যুতে ড্যামেজ কন্ট্রোল করতে এসব দেখাতে চাইছে, এসব করে হবে না। Thank you.
একটা আছে, সেটা অন্য জিনিস, সেটা হচ্ছে পাক ভূমি, মানে পাক জেনারেল আসিম মুনির, সে বলেছে ভারতকে পরমাণু।
আমি নেই ওর মধ্যে। ও মহাপাজি লোক, পাকিস্তানের সেনাপ্রধান, বড় বড়, ওর মধ্যে আমি নেই।